একটি রূপক ধর্মী কবিতা, যে কবিতাটিতে কবি একটি মজার চরিত্র সৃষ্টি করেছেন, যা বিষণ্ণ অথচ রহস্যময় পরিবেশ সৃষ্টি করে, যেখানে অদ্ভুত চরিত্রটি তার বর্তমান অবস্থা আর অতীতের অবস্থা সম্পূর্ণ বিপরীত তাল ও ছন্দে এক অনবদ্য সৃষ্টি কবির কবিতা। আপনারা জানেন, কবি সুকুমার রায় ছিলেন মজার কবিতা। তিনি বলেছিলেন, হলদে সবুজ ওরাং ওটাং ইট পাটকেল চিৎপটাং। তেমনই একটি মজার কবিতা হুকো মুকো হ্যাংলা। হুকো মুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছো? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছো? শ্যামা দাস মামা দাস আফিংয়ের থানাদার, আর তার কেউ নাই এছাড়া। তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচতো সে আইসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আহ্লাদে গদ গদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি মামা তার হলো কি, অধবাগে ঠ্যাং গেল মটকে। মুকো মুকো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কিরকম চিন্তা। মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। যদি দেখি আইনে লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত। বামে যদি বসে তাও নই আমি পিছপা, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখি একই দায়, কোন লেজে মারি তার, দুটি বই লেজ মোর নাই রে। দুটি বই লেজ মোর নাই রে। দুটি বই লেজ মোর নাই রে।